আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's Cooking World. আজকে আমি আপনাদের সাথে তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ তৈরি করে দেখাবো। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে। যাদের ফ্রিজে অনেক দিন হয়ে গেছে মাছ রয়ে গেছে, যে কোনো মাছ দিয়ে এই বারবিকিউটা তৈরি করতে পারেন। এটা খেতে যেমন মজাদার, দেখতেও অসাধারণ। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মশলা তৈরি করব। 1.5 চা চামচ করে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস, চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ শুকনা লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, 1.5 টেবিল চামচ লেবুর রস দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। গুলো পানি সরিয়ে ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নেব। মাছটা কাটার ফাঁকে ফাঁকে আমি মশলাটা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা মেখে রেখে দেব আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে না রাখলেও হবে, সাথে সাথে ভেজে নেওয়া যাবে। এখানে আমি কোনো তেল দিইনি, তেলটা আমি পরে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন ব্রাশের সাহায্যে আমি সর্ষের তেলটা মাছের উপরে উপরে লাগিয়ে নিচ্ছি, দুই পাশে লাগিয়ে নিচ্ছি। এখন রেখে দিব আরও 10 মিনিটের জন্য। আসলাম 10 মিনিট পর। এখন চুলায় একটা প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। চুলা মিডিয়াম টু লো হিটে থাকবে। এক পিঠ 5-6 মিনিট ভেজে নেওয়ার পর আরেক পিঠ 5-6 মিনিট ভেজে নিয়েছি। চুলা মিডিয়াম টু লো হিটে এভাবে উল্টে পাল্টে আমি মাছটা ভেজে উঠিয়ে নিচ্ছি। বুঝতে পারছেন মাছটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।